হ্যালো বন্ধুরা, রন্ধনে বন্ধন এর রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গাজরের লাড্ডু। রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে একটি ছোট্ট অনুরোধ করি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনের সমস্ত রেসিপি ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি গাজরের লাড্ডু। গাজরের লাড্ডু বানাবার জন্য আমি নিয়েছি পাঁচ পিস বড় সাইজের গাজর, যেটাকে এইভাবে গ্রেটারের সাহায্যে চপ করে নেব। দেখুন এমনটি ঝুরো ঝুরো দেখতে হবে। লাড্ডুর পুর বানাবার জন্য কড়া বসিয়ে এক কাপ লিকুইড দুধ সামান্য গরম করে তাতে এক চামচ ঘি দিয়ে একটু নেড়ে নিয়ে তাতে অ্যাড করব দুই কাপ চিনি। আবারও সামান্য নেড়ে চেড়ে একটু নুন আর পাউডার দুধ দুই কাপ দিয়ে সবগুলোকে ভালো করে নাড়তে থাকবো। খেয়াল রাখবেন এই সময় বিরাম নেওয়ার সুযোগ নাই। যখন কড়াতে আর লাগছে না সঙ্গে সঙ্গে নামিয়ে নেবেন। বেশি সময় দিলে খিরসাটা শক্ত হয়ে যাবে। নামিয়ে নিয়ে এইভাবে শেপ দিয়ে নেব। শেপ দেওয়া আমার হয়ে গেছে। এটাকে সাইড করে সেই কড়াতেই চার চামচ ঘি দিয়ে গাজর কুচিটাকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা জোর রাখবেন, অনবরত নাড়তে থাকবেন। একটু ভাজা ভাজা হয়ে গেলে অ্যাড করব সামান্য নুন। খেয়াল রাখবেন এটা মিষ্টি জিনিস তৈরি হচ্ছে, তাই নুন যেন বেশি দিয়ে ফেলবেন না। হাফ কাপ কাজু ভাঙা, মুখের মধ্যে কাজু ভাঙা বাঁধলে বেশ ভালোই লাগে, তাই আমি দিয়েছি। আপনি স্কিপ করেও যেতে পারেন। দেব একশো গ্রাম চিনি। আপনারা মিষ্টি কম বেশি করতেই পারেন।
গাজরটা যখন এরকম মাখা চাকা হয়ে যাবে, এই সময় অ্যাড করব বড় কাপের এক কাপ লিকুইড দুধ। একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গাজরটা সিদ্ধ হয়। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়তে থাকবেন, না হলে নিচে ধরে যেতে পারে। যখন এই রকম পেস্ট হয়ে যাবে তখনই অ্যাড করব দুই চামচ পাউডার দুধ। আরও একটু ভালো করে নেড়ে নেব। পেস্টটি যখন এই রকম দেখতে লাগবে জানবেন রেডি। গাজরের পেস্টটি একটু ঠান্ডা করে নিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেব এইভাবে। দেখুন কিভাবে করছি। একে একে সমস্ত গাজরের মিষ্টিগুলো এইভাবে শেপ দিয়ে নিয়ে একটু গুঁড়া দুধে মেখে নেব যাতে দেখতে ভালো লাগে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের ধন্যবাদ। টাটা।